তার মানে কি আমি যা দু বছর থেকে চার বছর থেকে যা আমি বলছি কি মমতা বন্দ্যোপাধ্যায় কখনো ভালো লোকজনকে পাশে রাখে না, গুন্ডা বাহিনীকে পাশে রাখে, সেটা সত্যি কথা ছিল। যখন আমাদের যখন শরীরে কিছু হয় তাহলে তো আমরা ডাক্তারের পাশে গিয়ে জিজ্ঞেস করি কি ইনফেকশন আছে কি কি আছে, সেটা আপনি বলুন। তাহলে ডাক্তার ইউডি কেস ফাইল করছে, বড় প্রশ্ন। আমরা জিন্স পরে নেব তাহলে আমাদের রেপ হবে ভাই, কিন্তু ফিরহাদ হাকিম মেয়ে ছোট্ট রিভিলিং জামা পরবে, চ্যাম্পিয়ন দু দু লাখ টাকা বোতল খুলবে, তার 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 তাকে কিছু করবে না কারাও। তার মানে এটাই হয়ে গেছে কি যারা রেপ করছে তারা TMC কার্যকর্তা। কি যাভাবে কন্যাশ্রী ছিল সন্দেশখালী মহিলাদেরকে উনি বললেন যে আমি তো কন্যাশ্রী দায়ী, আর এই কন্যাশ্রীর লোভে মানুষ ওনাকে ভোট করে উনত্রিশ অংশ দিল এই কন্যাশ্রী লোভে। তার মানে হলো কি এক হাজার টাকা নিন আর নিজের মেয়ের নিজের বউ জামাটা খুলুন, দিতেই হবে ভাই এক হাজার টাকা বাদলাতে। এক হাজার টাকা এমনি এমনি দেওয়া যাবে না ভাই। আগে শেখ শাহজাহান জামাটা খুলতো, এবার অন্য অন্য জামা খুলবে যা TMC করে। এক হাজার টাকা এমনি দিয়ে দেওয়া যাবে। এবার জনগণকে ভাবতে হবে কি এক হাজার টাকা কন্যাশ্রী দরকার না ইজ্জত দরকার। তার মতনই যা আজকে আমার রেপ হয়ে যাবে, আমার বাবা দশ লাখ টাকা পাবে, আপনার বাড়িতে কারো রেপ হবে, আপনার আপনি আপনি দশ লাখ টাকা পাবে। যা মতন কন্যাশ্রী ছিল তার মতন রেপশ্রী হয়ে গেছে। তাহলে পুলিশ কি চুরি করেছিল ক্রাইম সিনের সময়? যেখানে বডি রাখা আছে ওখানে কি করে অন্য অন্য লোকজন গিয়ে ফটো তুলে নিল? পুলিশ যদি ক্রাইম সিনকে সিজ করে দিত, পুলিশ যদি ক্রাইম সিনকে ব্যারিকেড করে দিত, পুলিশ যদি ক্রাইম সিনকে ঘেরে নিত, পুলিশ যদি ক্রাইম সিনকে সেভ করে নিত, তাহলে কার বাবার ক্ষমতা ছিল কি ভিতরে ঢুকতে পারতো? কার বাবার ক্ষমতা ছিল? আজকে পুলিশ সবাইকে ডাকছে, তোমরা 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 ওর ওর ছবিটা সোশ্যাল মিডিয়াতে দিয়েছো, তাহলে আপনি নিজেকে পুলিশ নিজেকে কেন অ্যারেস্ট করছে না যা ও ক্রাইম সিনটা সেভ করতে পারলো না? চিফ জাস্টিস অফ ভারত বুঝে গেলেন কি এই কলকাতা পুলিশ যা আছে, এই ওয়েস্ট বেঙ্গল পুলিশ যা আছে, সেটা কমপ্লিটলি ফেল, কমপ্লিটলি ফেল। তার জন্য ন্যাশনাল টাস্ক ফোর্সকে কাজ দেওয়া হলো। কে এখন পর্যন্ত কেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী এটা বোঝানোর চেষ্টা করছেন কে কলকাতা পুলিশ নোটিশ চলে যাবে, মুখটা বন্ধ রাখো, এফআইআর হয়ে যাবে, মুখটা বন্ধ রাখো। আরে বাবা, কতদিন মানুষ মুখটা বন্ধ রাখবে? নাসির খান রেপ করলো, আপনারা রেমিশন গ্রাউন্ড দিয়ে ওকে বাঁচিয়ে নিলেন। কামদুনি থ্রি টাইমস রেপ হলো, পুড়িয়ে দিলেন ওর লাশটা। আর লাশটা পরে পোড়ানো হলো, জ্বালানো হলো, আর ডেথ সার্টিফিকেট আগে আগে ইস্যু হলো। তখনও তখনও মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। আজকে আবার সেম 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 চিজ হলো, সেম সেম সিনারিও আবার হলো। তিনটে বডি ছিল শ্মশানে, কিন্তু ওই ডাক্তার বিটিয়ার বডিটা সব থেকে আগে জ্বালানো হলো।
ওই শ্মশানের যা লোকজন জ্বালিয়েছে তারা বলছে কানটা কাটা ছিল, চোখ চোখটা পুরো ফুটা ছিল, জলাইনটা টুটা ছিল, পুরো শরীরের বডিটা ভাঙা ছিল। এটা তো শ্মশানের লোকজন বলছে। এটা কোন জানোয়ার করেছে? এই জানোয়ারকে বাঁচানোর চেষ্টা কেন পুলিশ করছে বাবা? কেন রাজ্য সরকার করছে?
সবচেয়ে বড়
এখন পর্যন্ত যদি কলকাতা পুলিশের পাশে এই কেসটা থাকতো তাহলে এখন রফা দফা হয়ে যেত। সবাইকে যা প্রোটেস্টার ছিল তাকে জেলে ঢুকিয়ে সবাই উপরে কেস করে সবাইকে ভয়ভীত করে, এই রাজ্য সরকার রাজ্য পুলিশ সবাইকে ভয়ভীত করে সবাইকে জেলের ভিতরে ঢুকিয়ে মুখটা বন্ধ করে দিত। এই মামলাটা এখন এবার সুপ্রিম কোর্টে চলে গেছে, এই মামলাটা এবার সিবিআই পাশে চলে চলে গেছে, এই মামলাটা এবার ন্যাশনাল টাস্ক ফোর্সে চলে গেছে। তার জন্য কারো মুখটা দিদি দিদিমণি আর ওনার পাপেট পুলিশ বন্ধ করতে পারবে না। এখন আমি হাইকোর্ট তরফ থেকে এসেছি, আমি দেখলাম লালবাজারে হাজার হাজার পুলিশ হেডকোয়ার্টারে। কেন বাবা? কাকে কাকে মানে সিকিউরিটি দিচ্ছে এই হাজার হাজার পুলিশ? কারা ভয়তে আছে? লালবাজার হেডকোয়ার্টারে তো সবাই পুলিশ, সুপিরিয়র পুলিশ বসে, সবাই তো সুপিরিয়র পুলিশ ওখানে ওর চেম্বার আছে, লাভিশ লাভিশ চেম্বার আছে, ইন্টেরিয়র চেম্বার আছে। তাহলে এই যে বাইরে হাজার হাজার পুলিশ আছে, কার কাকে সিকিউরিটি দিচ্ছে? তার মানে এই যে সুপিরিয়র পুলিশ অফিসার আছে তারা ভয়তে আছে, তারা ভয়তে আছে। আপনি এখন আমার আমার চেম্বারে আসলেন, কোনো কোনো সিকিউরিটি দেখলেন কি? দেখলেন না, কোনো সিকিউরিটি নেই, আমি তো এমনি বসে আছি, আমার কিছুর কোনো ভয় নেই। আপনি লালবাজার যান তো, ওখান থেকে আপনি আপনি একটু একটু দু দু কদম আপনি চলুন তো, দেখে নেবেন এক হাজার থেকে বেশি পুলিশ, যা সবসময় থাকে না। উদয়ন গুহ বলছেন কে যারা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর উপরে আঙ্গুল তুলবে তাদের আঙ্গুলটা ভাঙা যাবে।
শুধু তাই নয়, জিন্স জিন্স প্যান্ট কেন পরছে, তার পোশাক আশাক নিয়ে তিনি বলে দেবেন যে মহিলারা কি পোশাক আশাক পরবে, কোথায় যাবে যাবে না।
হ্যাঁ, তাহলে আমি জিজ্ঞেস করতে চাই কি এই যা থ্রেটনিং করলো, ক্রিমিনাল থ্রেট করলো, তাকে কেন পুলিশ ডাকলো না? এর উপরে আমি বলবো কি এই যা গুহ সাহাব যা রাজ্য মন্ত্রী আছেন, যা মহিলাকে, সাধারণ মহিলাকে পোশাক পরার ডিকটেশন দিচ্ছেন, উনি কেন ফিরহাদ হাকিম মেয়েকে ডিকটেশন দিচ্ছেন না? ফিরহাদ হাকিম মেয়ের ইনস্টাগ্রামটা দেখুন তো একটু, কি ধরনের জামা পরে, কেন উনি সিকিউরিটিতে থাকে? মমতা বন্দ্যোপাধ্যায় খুব লাডলা মন্ত্রী ফিরহাদ হাকিম আছে, তার জন্য ও ইসলাম মানবে না, ও সংবিধান মানবে না, ও ডিকটেশন ডিকটেশন ওদের মেয়ের জন্য নেই, শুধু আমাদের জন্য ডিকটেশন। ওনার চোখে শিক্ষিত মহিলারা খুব খারাপ, ওনার চোখে সিভিলাইজড সভ্যতা যা মেনটেন করে তার মহিলাটা খুব খারাপ। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর চোখে যদি ব্রাচাড্ডিওয়ালি নুসরত জাহান মতন মহিলারা চলে যাবে তাহলে ও খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। আজকে দেখুন এক একটা অভিনেত্রী আর যার পরে নেত্রী হয়েছে, তারা আগে কত কুদফান করলেন, কার কার মতন ছবি বইটা বানালেন, তারপর আজকে শাড়ি পরে বিন্দিয়া লাগায় পার্লামেন্ট চলে গেলেন। তাদের খুব ভালো, তারা খুব ভালো, ঠিক আছে। আর এটা টেন্ডেন্সি নেই, এটা ওনার নেচার আছে যে উনি কখনো মহিলার পক্ষে উনি দাঁড়াবেন না, দাঁড়াননি কখনো নেই।